গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমি আছি হচ্ছে এখন গলসিতে। গলসিতে এসেছি কারণ হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছ গাড়িটা, এটা হচ্ছে একটা দশ চাকা গাড়ি, তো হুগলি নম্বরের গাড়ি, ঠিক আছে। গাড়িটা হচ্ছে যে গাড়িটা একজন মানে আমাদেরই সাবস্ক্রাইবার একজন গাড়িটা সেল করতে চাইছে, তো সেই কারণে এখানে আসা, গাড়িটার ব্যাপারে ভিডিও করা, ঠিক আছে। তো গাড়িটা কতর কি গাড়ি আছে না আছে, কত প্রাইস আছে না আছে, সব কিছু তোমরা এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবে। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো ঠিক আছে, চলো তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, ওকে। তো গাড়ি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে গাড়ি, ঠিক আছে। আর গাড়ির নাম্বার হচ্ছে ডাব্লিউ বি পনেরো এ সাতাত্তর ছিয়ানব্বই, আমাদের হুগলি নাম্বার হচ্ছে গাড়িটা আছে। মানে সব কিছু পেপার ওকে আছে, তোমরা দেখতে পারো। পেপার ডিসপ্লেতে দেখো পেপার শো হচ্ছে, তো সব কিছু পেপার এখনো অবধি আপডেট আছে। কম বাজেটে মানে truck business শুরু করতে চাইছো, লাইন আছে দশ টাকা গাড়ি খাটাবার, তো তারা এরকম ছোট গাড়ি থেকে নিজেদের বিজনেস স্টার্ট করতে পারো। অনেকেরও ইচ্ছা আছে দশ টাকার লাইন আছে চালাবার, তো তারা তোমরা নিজেরা শুরু করতে পারো এরকম বিজনেস, এরকম দশ টাকা গাড়ি থেকে, ঠিক আছে। তো চলো গাড়িটার ব্যাপারে তোমাদের রিভিউটা দিই, গাড়িটা কী কী কন্ডিশন আছে না আছে সব কিছু তোমাদের রিভিউ দিই, ওকে। গাড়ির মডেল যেটা হচ্ছে সেটা হচ্ছে টাটা পঁচিশ পনেরো সিএক্স কামিন্স ইঞ্জিনের গাড়ি। তো দু হাজার দশের মডেলের হচ্ছে এই গাড়ি, ঠিক আছে। আর গাড়ির হচ্ছে টায়ার হচ্ছে সামনের টায়ার এই যে দেখতে পাচ্ছ, টায়ার একদম মানে রেডিয়াল টায়ার আছে এমআরএফের, ঠিক আছে। আর গাড়িটার একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে গাড়ির বডি কেবিনটা নতুন আছে, মানে বছর দেড়েক হবে গাড়ির মালিক বডি কেবিন একবারে নতুন করে গাড়িটা চালাবার জন্য করিয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ মানে একদম পরিষ্কার একবারে বডি কেবিন আছে। আর এই হচ্ছে স্টেপনি টায়ার গাড়ির, ঠিক আছে। আর চ্যাচিসও পুরো একদম ফ্রেশ আছে, ঠিক আছে। গাড়িটা কিসে চলতো না চলতো সব তোমাদের জানানো হবে, ওকে। এই হচ্ছে চ্যাচিস, চ্যাচিস একদম ফ্রেশ আছে। আর ডিফারেন্সিয়ালে আছে কন্টেনার টায়ার, ঠিক আছে। তো টায়ার মোটামুটি কন্ডিশন আছে, যেহেতু আন্ডারলোডে গাড়িটা চলে তো সেরকমই টায়ার লাগানো আছে গাড়িটায়। আর ট্রলির টায়ার কন্ডিশন এই আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ, ওকে। আর বডি একবারে মানে পুরো ফ্রেশ আছে একদম, বডি পুরো একদম সামনে থেকে পেছন অবধি পুরো একদম ফ্রেশ একবারে পুরো বডি আছে, ঠিক আছে। আর এই হচ্ছে ব্যাক সাইড পজিশন, দেখতে পাচ্ছ ব্যাক সাইড পজিশনও মোটামুটি একদম মানে ভালোই আছে, খারাপ নেই। আর এই হচ্ছে এটা হচ্ছে রাইট সাইড বডি, দেখতে পাচ্ছ একদম ফ্রেশ, ওই দিককার মতনই যেরকম কন্ডিশন আছে সেই রকমই আছে। আর গাড়িটা হচ্ছে একটা ওয়ার্কশপে আছে, গ্যারেজে, দেখতে পাচ্ছ গলসিতে যে গ্যারেজ আছে সেই ওয়ার্কশপে এই গাড়িটা রাখা আছে। আর এই হচ্ছে ডান দিকের ট্রলির টায়ার কন্ডিশন, লাইলন টায়ার জোড়া লাগানো আছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ডিফারেন্সিয়ালের ডান দিকে, ঠিক আছে। টায়ার মোটামুটি আছে, খুব ভালোও নেই খুব খারাপও নেই, মোটামুটি আছে টায়ার, ঠিক আছে। আর এই হচ্ছে সামনের টায়ার, যেটা দেখতে পাচ্ছ এমআরএফ এর রেডিয়াল টায়ার লাগানো আছে। আর গাড়ির চাতাল কন্ডিশন এই যে দেখতে পাচ্ছ, কাঠের চাতাল আছে, যেহেতু বালিতে চলে তো ওই জন্য কাঠের চাতাল করা আছে। আর চাতাল পুরো একদম ফ্রেশ আছে একদম, এই যে দেখতে পাচ্ছ পুরো ফ্রেশ লাগা করা আছে, ঠিক আছে। বালিতে কারণ হচ্ছে বালিতে চললে স্টিল চাতাল চলে না, যেহেতু বালি থেকে পানি ঝরাতে হয়, তো সেখানে চাতাল কাঠের চাতাল বালিতে চলার জন্য একবারে বেস্ট চাতাল, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ। তো গাড়ি হচ্ছে এই কন্ডিশন, মানে বাইরেটা দেখলাম এই কন্ডিশন। তো চলো এবার ভেতরে ইন্টেরিয়ারটা দেখি যে কেবিনটা কেমন কি আছে, কেবিনের কন্ডিশনটাও তোমাদেরকে দেখাই। ওকে চলো তাহলে ভেতরে। তো গাড়ির কেবিন হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে কন্ডিশন। বছর দেড়েক হবে কেবিন করিয়েছে দাদা, ঠিক আছে। তো কেবিন করিয়েছিল গাড়িটা চালাবার জন্যই করিয়েছে, কিন্তু যেহেতু গাড়ি বেচে দিতে চাইছে, তো গাড়ি দাদার আরও গাড়ি আছে সে কারণে গাড়িটা বেচে দিতে চাইছে। আর এরকম মানে অনেক কেউ আছে যে এরকম গাড়ি নিতে চাইছে নিচু মডেলের, যে তার চালাবার লাইন আছে, মানে খাটাবার লাইন আছে, অনেক কেউ আছে এফসিআই গাড়ি চালাচ্ছে, তো তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। অল্প বাজেটের মধ্যে এরকম গাড়ি পেয়ে যাবে। যারা নতুন করে বিজনেস করছে, truck business শুরু করতে চাইছে অল্প বাজেটে second Hand Truck দিয়ে, তো তাদের জন্য এই গাড়িটা একদম বেস্ট আছে, ঠিক আছে। আর গাড়ি হচ্ছে মডেল হচ্ছে যেটা আমাদের মানে যেটা পঁচিশ পনেরো মডেল আর কি, যেটা আগে ছিল পঁচিশ পনেরো স্টিয়ারিং আলাদা, মানে ড্যাশবোর্ড সিস্টেম পুরোনো ওল্ড মডেল যেটা বলে, ঠিক আছে। গাড়িটা স্টার্ট করা যাবে না, কারণ হচ্ছে যে গাড়িটা মানে ব্যাটারি খোলা আছে, যেহেতু গাড়িটা গ্যারেজে আছে, গাড়িটার ব্যাটারি খুলে চার্জে বসানো আছে, সে কারণে গাড়িটা স্টার্ট করা যাচ্ছে না। তো নাহলে তোমাদেরকে স্টার্ট করেও দেখাতাম। সব কিছু গাড়ির ওকে আছে, গাড়ি একদম রানিং গাড়ি, হঠাৎ দাঁড়িয়েছে এবার রানিং গাড়ি, ঠিক আছে। তো আমরা গাড়ির যে অনার আছে এই গাড়ির, সেই অনারের থেকেও সব কিছু জানবো, গাড়িটার কি প্রাইস আছে, কতই গাড়িটা বেচতে চাইছে, কি সব কিছু মানে তোমরা অনারের থেকে জানতে পারবে। মানে কোনো ব্রোকার নয়, কোনো এজেন্ট নয়, কোনো ডিলারের নয়, ডাইরেক্ট তোমরা গাড়ি ডেলিভারি পাবে একবারে অনারের থেকে, মানে কোনো ঝামেলা নেই, একবারে অনারের থেকে ডাইরেক্ট গাড়ি ডেলিভারি পাবে। কোনো এর মধ্যে এজেন্ট, কোনো ব্রোকার, কোনো দালাল এসব কিচ্ছু নেই, একবারে অনারের থেকে তোমরা গাড়ি নিতে পারবে, ঠিক আছে। তো গাড়ি তোমরা দেখলে কন্ডিশান, এই হচ্ছে কন্ডিশান। তো গাড়ি হচ্ছে এই ভাইয়ের গাড়ি। ভাই তোমার নামটা কি বলো?
জিৎ কুণ্ডু।
জিৎ কুন্ডু, ঠিক আছে। আর গাড়ি কার নামে আছে? তোমার বাবার নামে?
বাবান।
বাবার নামে গাড়ি আছে। তো এই ভাই মানে গাড়ি সব দেখাশোনা তুমি করো। কটা গাড়ি আছে টোটাল?
পাঁচটা।
পাঁচটা গাড়ি আছে। তো পাঁচটা টোটাল গাড়ি আছে, তো দেখাশোনা এই ভাই করে গাড়ি। তো কিসে চলতো গাড়িটা?
বালিতে পাসিং মালে চলতো, পুরো পাসিং।
পাসিং বলে, পুরো পাসিং।
আমাদের এদিকে সব পাসিং চলে।
আচ্ছা, পাসিং চলে। কোথা থেকে কোথায় চালাতে?
এই আমরা এই বর্ধমান লোড করতাম, আরামবাগ চাপাডাঙ্গা খালি করতাম, লোকালটি
লোকালটি। আচ্ছা, শুধু বালিতে।
শুধু বালিতে।
আচ্ছা, আর দাঁড়িয়ে আছে কতদিন হলো গাড়িটা?
দাঁড়িয়ে নেই, এই ভোটের জন্য দাঁড়িয়ে আছে দু চার দিন, তাছাড়া আগে তো চলতো।
দু চার দিন। আচ্ছা, আর এই দশ চাকা গাড়ি একটা ব্যাপার হচ্ছে যে অনেকেও আছে এখনও ওভারলোডেও চালাচ্ছে। ওভারলোডে যারা বাংলাদেশ চলছে, চালে চাল নিয়ে যাচ্ছে, মানে মাসে হয়তো একটা টিপ হচ্ছে কি দুটো টিপ হচ্ছে, কিন্তু প্রফিট ভালো হচ্ছে, এরকমও এখনও কেউ চালাচ্ছে। দশ চাকা গাড়ি চলছে, চলছে না তা নয়, চলছে। চালাতে পারলেই গাড়ি চলবে। যে লাইন জানবে না সে মানে আঠেরো চাকা নিলেও সে চালাতে পারবে না, আর যে গাড়ির লাইন জানবে সে ছ চাকা নিলেও চালাতে পারবে। এই হচ্ছে ব্যাপার। মেন হচ্ছে গাড়ির লাইনটা আগে জানা থাকলে সব গাড়ি সে চালাতে পারবে। এবার দাদারা বেচে দিচ্ছে, দাদাদের আরও গাড়ি আছে, চার পাঁচটা আরও গাড়ি আছে, তো সে কারণে আরও এই গাড়িটা বেচে দিয়ে আবার উঁচু মডেলে আরও যেতে চাইছে নাকি, গাড়ি বাড়াতে চাইছে, কি বারো চাকা কি চোদ্দো চাকা, নেক্সট কি বারো চাকা, বারো চাকা লেবারই দাদা আছে, তো সেই কারণে দশ চাকা বেচে দিচ্ছে, ঠিক আছে।
হুম। বারো চাকা।
তো গাড়ি আমাদের হুগলি নাম্বার গাড়ি আছে, গাড়ির বডি কেবিন সবই তোমাদের দেখালাম, গুড কন্ডিশন একবারে গাড়ি আছে। নিয়ে মানে যে নেবে তাকে একদম অন রোড, তাই তো, কোনো কাজ করতে হবে না, তাই তো, কোনো কাজ করাতে হবে না, কোনো কাজ করাতে না, গাড়ি নিয়েই একবারে রানিং হয়ে যাবে, গাড়ি নিয়েই একবারে নাম ট্রান্সফার করেই অন রোড করে দেবে, গাড়ি চলতে স্টার্ট হয়ে যাবে।
অন রোড। না, কোনো কাজ নেই।
গাড়ির কাজ একদম সব কমপ্লিট করা আছে। এবার কথা হচ্ছে যে গাড়িটা, এবার কথা হচ্ছে যে প্রাইস কি আছে, কি প্রাইস রেখেছে, তো সেটা দাদাই বলবে যে কত কি গাড়ির প্রাইস রাখা হয়েছে, কি দাম রেখেছো গাড়ির?
গাড়ির দাম তো আছে দাদা পাঁচ লাখ রেখেছি।
পাঁচ লাখ দাম রেখেছে। আচ্ছা, পেপার তো সব আপডেটেড আছে।
অল পেপার আপডেট আছে।
আর গাড়িটা নিলে মানে ক্যাশেই নিতে হবে, যেহেতু নিচু মডেলের এটা গাড়ি, গাড়িটা ফাইন্যান্স হবে না, গাড়িটা নিলে একটা ক্যাশে ডিল করে নিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
গাড়িটা মানে নিচু মডেল যেহেতু আছে, ফাইন্যান্স হবে না এই গাড়ি। তো মানে মানে যে যাদের নিতে ইচ্ছে দেখা করে মানে অন টেবিল করলে কম বেশি একটা কিছু হবে, তাই তো?
হ্যাঁ, কিছু একটা কম বেশি হবে।
কিছু একটা কম বেশি হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার নেই। তোমাদের যারা মানে বিজনেস স্টার্ট করতে চাইছো এই গাড়ি থেকে, দশ টাকা গাড়ি থেকে বিজনেস স্টার্ট করতে চাইছো, শুরু করতে চাইছো, তো তোমরা অবশ্যই এরম গাড়ি থেকে শুরু করতে পারো, ঠিক আছে। তো এই ভাইয়ের আমাদের নাম্বার হচ্ছে, আমাদের মানে যে নাম্বার স্ক্রিনে শো করছে সেই সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা কথা বলতে পারো, এবং আমাদের ডিসক্রিপশানেও নাম্বারে দেওয়া আছে, সেখান থেকেও তোমরা যোগাযোগ করতে পারো। যারা এই গাড়ি নিতে চাও তো অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবে, কোনো ব্যাপার নেই। এসে একটা অন টেবিল মানে দেখা করে যদি পছন্দ তোমাদের থাকে তো অবশ্যই তোমরা গাড়ি দেখে পছন্দ করে অন টেবিল একটা কম বেশি কিছু করে গাড়িটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর গাড়ি হুগলির নাম্বার আছে, কোনো অসুবিধা নেই, তোমরা পাঞ্চিং নেই কোনো নাম্বারে, কোনো একবারে কিছু নেই, সব পেপার ওকে করা আছে, সব পেপার এখনও অবধি সব পেপার আপডেট করা আছে, ঠিক আছে। নিতে চাইলে অবশ্যই ভাইকে তোমরা কন্ট্যাক্ট করে নেবে, নাম্বার যেটা স্ক্রিনে শো করছে ওই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট। চ্যানেলটায় যদি নতুন থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।